আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক দেখেন অনেকের বাসায় গরু আছে, আর বিশেষ করে বড় গরুগুলোর মাপার জন্য ওয়েট স্কেল নাই বললেই চলে। এই জন্য আমরা ফিতাতে যে ওয়েট স্কেল মাপার মানে ওজন মাপার যে পদ্ধতিটা সেটা একটু আপনাদেরকে দেখাবো। ফিতাতে কিভাবে মোটামুটি কাছাকাছি একটা ওজন পাওয়া যায় সেটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এবং দেখেন এটা মোটামুটি বেশ বড় একটা সার আছে, অবশ্য তুলনামূলক যথেষ্ট ভদ্র মনে হচ্ছে। এখন দেখি খুব ভালো, আমি একটু আগে দেখি কত হইলো। তো দর্শকের দেখেন এটা কাছাকাছি যে এ পাশে অবশ্য মাপটা আসছে, এটা হচ্ছে চার ফিট এগারো ইঞ্চি আসছে। একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এ পাশে আছে, এই যে এটা হচ্ছে যে এগারো ইঞ্চি এবং এটা হচ্ছে এই যে চার ফিট, যেহেতু একটু অপরিচিত গরু, এই যে দেখেন এটা হচ্ছে পাঁচ ফিট আছে এখানে, যে চার ফিট এগারো ইঞ্চি আসছে, অর্থাৎ চার বরং আটচল্লিশ আর হচ্ছে এগারো, তাহলে কত উনষাট। তা বের আসছে হচ্ছে উনষাট ইঞ্চি। এরপরে আমরা দৈর্ঘ্যটা মাপ দিব, দেখেন আর দৈর্ঘ্যটা আসবে হচ্ছে যে এই যে এখান থেকে যে পিছনে, ও বাবারি লাগতে কিন্তু একটা দিছিল, তো যাই হোক এটা হচ্ছে হচ্ছে তিন ফিট সাড়ে আট ইঞ্চি। যাই হোক আমি তিন ফিট আট ইঞ্চি ধরলাম, তাহলে তিন বরং ছত্রিশ আর আট হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। তো এটা দেখেন এটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি, আর উনষাট দুইবার গুণ হবে, হ্যাঁ উনষাট গুণন উনষাট এবং গুণন হচ্ছে বিয়াল্লিশ, মানে ব্যাটটা দুইবার গুণ দিতে হবে এবং দৈর্ঘ্যটা একবার গুণ দিতে হবে। দিয়ে যেটা আসবে সে মানকে ছয়শো ষাট দিয়ে ভাগ, ভাগ দিলে লাইভ ওয়েটটা পাওয়া যাবে আর কি, টোটাল যে ওজনটা। এবং গরু ভেদে মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট মাংস হয় আর কি।
সুপ্রিয় দর্শক, এখন আমরা টোটাল ওয়েটটা নিয়ে আসবো। এটা হচ্ছে উনষাট গুণন উনষাট, অর্থাৎ বেডটা দুইবার গুণ হবে এবং গুণ হচ্ছে দৈর্ঘ্য, যেটা দৈর্ঘ্য হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। তাহলে এরপরে আমাদেরকে এটা ভাগ দিতে হবে একটা কনস্ট্যান্ট মান দিয়ে ছয়শো ষাট। এটা সকল ক্ষেত্রে সমান, গরু ছাগলের ক্ষেত্রে যে কোনো জায়গার ক্ষেত্রে ছয়শো ষাট দিয়ে ভাগ দিতে হবে। যে মানটা আসলো এটা হচ্ছে লাইভ ওয়েট আসছে দুইশো বত্রিশ কেজি, এটা হচ্ছে লাইভ ওয়েট, অর্থাৎ গরুর টোটাল ওজনটা আসছে দুইশো বত্রিশ কেজি। এখন যদি এটাকে আমরা পার্সেন্টে নিয়ে যাই, গরু ছাগলের ক্ষেত্রে মেনলি গরুর ক্ষেত্রে দর্শক বিশেষ করে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট মাংস হয়ে থাকে। তাহলে এটাকে যদি আমরা মোটামুটি ষাট পার্সেন্টে নিতে চাই তাহলে এটা গুণ দিতে হবে, পার্সেন্ট করতে হলে প্রথম ষাট দিয়ে গুণ দিতে হবে, ষাট দিয়ে গুণ দিলে যেটা মানটা আসবে এরপরে ভাগ দিতে হবে একশো দিয়ে, তাহলে পার্সেন্টেজে চলে আসবে। তাহলে ষাট পার্সেন্ট অর্থাৎ একশো উনচল্লিশ কেজি, একশো উনচল্লিশ কেজি মানে মোটামুটি তিন মণ উনিশ কেজি মাংস হবে ওই ষাটটিতে, টোটাল মাংস হবে তিন মণ উনিশ কেজি আর কি। আর দর্শক এভাবে আর কি গরু ছাগল সব কিছুর মাংস বের করা যায়। তবে যদি ছাগলের ক্ষেত্রে হয়, ছাগলের ক্ষেত্রে সাধারণত পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট হয়ে থাকে, আর গরুর ক্ষেত্রে ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট মাংস হয়ে থাকে। আর দর্শক এটা জাস্ট আমরা সাধারণ আপনাদেরকে একটা ধারণা দিলাম, হয়তো পাঁচ কেজি কম বেশি হইতে পারে। আর এই গরুর মাংস আশা করি যে আরও একশো উনচল্লিশ কেজি থেকে মোটামুটি হয়তো একশো পঞ্চাশ কেজি হইতে পারে, অর্থাৎ তিন মণ বিশ থেকে তিন মণ তিরিশ কেজি মাংস হবে আশা করা যায়। তো দর্শক এরকম ভিডিও আরও পাতে চাইলে আমাদের সঙ্গে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।